তথ্য মন্ত্রণালয়ের সদ্য সাবেক উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, এ দেশে আমরা যদি নিরাপদ না থাকি তাহলে আমাদের শত্রুরাও নিরাপদ থাকতে পারবে না। এটি হচ্ছে বেসিক কন্ডিশন। সোমবার পনেরো ডিসেম্বর বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টার প্রতিবাদে আয়োজিত সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে তিনি এসব কথা বলেন। মাহফুজ বলেন, যারা দেশের বাহিরে গিয়ে এ দেশের লড়াই ছড়িয়ে দিচ্ছে তাদের হুঁশিয়ারি করে দিতে চাই। তার ভাষ্য অনুযায়ী, যদি দেশের লড়াই দেশের বাহিরে নিয়ে যাওয়া হয় তাহলে মুক্তির লড়াইও দেশের বাহিরে বিস্তৃত হবে। সামনে পরিস্থিতি অত্যন্ত সংকটময় এবং আমাদের উপর কোনো আঘাত সহ্য করা হবে না। আমাদের গায়ে হাত দেওয়া যাবে না। একটা লাশ পড়লে আরেকটা লাশ নেব। তিনি বলেন, আমাদের হাতে পাঁচ আগস্টের পর যখন এই মুজিববাদীদের, এই আওয়ামী লীগ চৌদ্দ দলীয় সন্ত্রাসীদের প্রত্যেকটির বাড়ি চুরমার করে দেওয়ার ক্ষমতা ছিল, সেদিন আমরা নিজেদের সংবরণ করেছিলাম বলে আজকে তারা এই সাহস করতে পারছে। আমরা ক্ষমা করে যদি ভুল করে থাকি তাহলে আমরা প্রতিজ্ঞা নেব যে আমরা আর ক্ষমা করব না। সুশীলতা করে লাভ নেই উল্লেখ করে তিনি বলেন, অনেক ধৈর্য হয়েছে। আমরা বলছি IT tribunal স্বচ্ছ প্রক্রিয়াতে আপনারা বিচার করুন। বিচার চলমান আছে একদিকে, আরেকদিকে আইনের ফাঁক ফোকর দিয়ে এই দেশ থেকে বেরিয়ে ভারতে আশ্রয় নেবেন। ভারত থেকে আপনারা বাংলাদেশে সন্ত্রাস করার উস্কানি দেবেন এবং সন্ত্রাস চালাবেন, আমার ভাইয়ের ওপর গুলি চালাবেন। আমরা এটা আর বরদাস্ত করব না।